আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ঐশ্বর্য খিসা এবং সাংকেতিক ভাষায় শাহনাজ রীতা। দেশে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর গড়ে উঠছে সংস্কারের ধারা। অবধারিতভাবে অগ্রাধিকার পাচ্ছে পরিবেশ সুরক্ষা। এর অংশ হিসেবে অক্টোবরের প্রথম দিন থেকে সুপার শপে নিষিদ্ধ করা হয়েছে পলিথিন ও পলিব্যাগ ব্যবহার। একই সঙ্গে পলিথিনের বিকল্প পাটের ব্যাগ জনপ্রিয় করারও উদ্যোগ নেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের পরিবেশ বান্ধব পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে নাগরিক সমাজ। শাহেদ জাহিদের প্রতিবেদন।
পরিবেশ এবং জনস্বাস্থ্যের জন্য পলিথিনের ক্ষতিকর দিকটি কম বেশি সবারই জানা। তাই তো পলিথিন ব্যবহার রোধে বরাবরই সোচ্চার পরিবেশবাদীরা। নানা অসুখ বিসুখের কারণ এই পলিথিন শুধু নয়, শরীরযন্ত্রের ত্রুটি, প্রকৃতিকে বিগড়ে দেওয়ারও অন্যতম কারণ পলিথিন।
পলিথিনের কি হয়, অনেক আঘাতে সেটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণায় পরিণত হয় এবং সেগুলো মাটির সাথে মিশে যায়, পানির সাথে মিশে যায়, মাছের মধ্যে সেগুলো থাকে। আমরা যখন মাছ খাই, শাকসবজি খাই, তখন আমাদের শরীরে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণাগুলো আসে।
যেখানে সেখানে পলিথিন, পলিব্যাগ বা এই জাতীয় সামগ্রী ফেলে রাখলে মানুষকেই কিন্তু গুনতে হয় খেসারত। রাজধানীতে জলাবদ্ধতা সৃষ্টির মতো জনদুর্ভোগেরও বড় কারণ এই পলিথিন।
আমরা ইয়াং জেনারেশন মেয়েরা, ছেলেরা সবাই চাই যে বৃষ্টিতে ভিজার জন্য। যখন আমরা রাস্তাতে যাই, বৃষ্টিতে ভিজবো কি, মানে পলিথিন আমাদের পায়ে আটকাচ্ছে, ড্রেনগুলো আছে ওইগুলো বন্ধ হয়ে যাচ্ছে। পলিথিন মানুষের জন্য যেমন আশেপাশে পশু পাখি আছে তাদের জন্য এটা ক্ষতিকর।
পরিবেশবাদীদের মন্তব্য, সহজ এবং সুবিধাজনক ভেবে পরিবেশ বিনাশী সামগ্রী বা উপাদান অবলম্বন করে মানুষ কিন্তু নিজের বিপদ নিজেই ডেকে আনছেন। তাগিদ দিচ্ছেন সহজভাবে বিষয়টি বোঝানোর ওপর এবং জুৎসই সামাজিক উদ্বুদ্ধকরণ কার্যক্রম পরিচালনার উপর।
আমরা যদি দেশে সবাই মিলে যদি কাজটা করি, এটা খুব দ্রুতই মানে সমাধান আমরা নিজেরাই করতে পারবো।
এবং যথাযথ আইনের ব্যবহার করতে হবে যাতে মানুষ পলিথিন ব্যবহার করা বন্ধ করে।
সাময়িক সুবিধার জন্য পলিথিন ব্যবহার করে, কিন্তু এটা বন্ধ হইলে পুরা জাতির জন্য ভালো।
আর পাটের ব্যাগ জাতীয় বিকল্প সামগ্রীর কদর সৃষ্টি করবার গুরুত্ব আরও প্রকট হয়ে উঠছে আজকের বিপন্ন পরিবেশ বাস্তবতায়।
পচনশীল ব্যাগ সেটাকে বলা হয় এবং সোনালি ব্যাগ, সেটা পাটের সেলুলোজ দিয়ে তৈরি, এগুলোর ব্যবহার করা যেতে পারে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে কাপড়ের ব্যাগ বা চটের ব্যাগ।
পরিবেশ সুরক্ষায় পলিথিন নিষিদ্ধের মতো সদিচ্ছা বাস্তবায়নে প্রয়োজনে কঠোরতা প্রয়োগে পিছপা না হবারই আহ্বান নাগরিক সমাজের।
বিভিন্ন সরকার বিভিন্ন সময়ে প্রতিশ্রুতি দিলেও বাজারে তার কোনো প্রভাব পড়ে না এবং সেটা চলতেই আছে। 2002 সালে আইনও হয়েছিল এবং সেটা কিছুদিন বলবৎ ছিল। পরবর্তীতে একটা অর্ডিন্যান্সের মাধ্যমে যেটা বলা হলো, কিছু পচনশীল দ্রব্যকে প্যাকেজিং করার জন্য পলিথিনের ব্যবহার প্রয়োজন হয়। সুযোগটা নেয়ার জন্য আবেদন নিবেদনের পরিপ্রেক্ষিতে সরকার সেটার অনুমতি দেয় এবং সেই অনুমতির ফাঁক গলিয়ে আবার পলিথিন বাজারে চলে আসে।
ইট পাথর কংক্রিটের নগরীতে কাঙ্ক্ষিত প্রশান্তির বৃষ্টি হয়ে ওঠে অশান্তির। আর আবদ্ধতার এই দশার মূল কারণ পলিথিন সহ যত্রতত্র আবর্জনা ফেলার প্রবণতা। তাই তো এই ক্ষেত্রে নাগরিক সচেতনতা জোরদারের তাগিদ দিচ্ছেন পরিবেশবিদরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
সাভারে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশ নিয়ে প্রাণ হারান মেধাবী শিক্ষার্থী নাফিসা হোসেন মারুয়া। সাভারবাজার মডেল মসজিদের সামনে কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার সাথে অংশ নেওয়া নাফিসাকে গুলির পর মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নেওয়া হলে সেখানে সে মারা যায়। পরিবারের বড় মেয়েকে হারিয়ে শোকাহত পিতামাতা এই হত্যায় জড়িতদের উপযুক্ত বিচার দাবি করেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গাজীপুরের টঙ্গীর শাহাজুদ্দিন সরকারি স্কুল ও কলেজের দ্বাদশ শ্রেণীর মেধাবী শিক্ষার্থী নাফিসা হোসেন মারুয়া। পেশায় চা বিক্রেতা আবুল হোসেনের দুই মেয়ের মধ্যে বড় ছিলেন নাফিসা। অন্য সবার মতো সেও অংশ নিয়েছিল কোটা সংস্কার আন্দোলনে। জোহর নামাজ পড়ে বন্ধুর ফোন পেয়ে ছুটে যান সাভার বাজার বাস স্ট্যান্ডে। বাসা থেকে বেরিয়ে আর ফিরে আসেনি নাফিসা। মেয়ের বন্ধুদের কাছ থেকে খবর পেয়ে মেয়ের নিথর দেহ হাসপাতালে দেখে বাকরুদ্ধ হয়ে পড়েন মা।
৫ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে ও জাহাঙ্গীরনগর থেকে সমন্বয়কারীদের সাথে আন্দোলনে শরিক হয়ে ৫ তারিখেও শাহাদাত বরণ করে। আমার এই মেয়ের বিচার আমি চাই সরকারের কাছে এবং দেশ ও দেশবাসীর কাছে আমার মেয়ের জন্য আমি দোয়া চাই।
পুলিশের গুলিতে আহত মুমূর্ষু নাফিসা হোসেন মারুয়ার মৃত্যুর দৃশ্য সেদিন কাঁদিয়েছে বহু হৃদয়কে। আন্দোলনে অংশ নেয়া এবং বন্ধুদের সহায়তা করার জন্য উদ্গ্রীব ছিল নাফিসা। এ নিয়ে বাবার সাথে মান অভিমানও চলছিল। তার শ্বশুর বাড়ি সাভারের বক্তারপুরে। মেয়ের মরদেহ কোথায় দাফন হবে সে নিয়েও বিপাকে পড়েন অসহায় পিতা।
আমার মেয়ে আমি ফোন দিলে ওই নাম্বারে, তো আমার মেয়ে ফোন রিসিভ করে এবং বলতেছে যে আব্বু আমি মারা যাব, আমার লাশটা নিয়ে যাও। যদিও আমি গরিব মানুষ, আমি অনেক কষ্ট করে মেয়েটারে মানুষ করছি। স্বৈরাচার সরকারের পুলিশ লীগ, স্বৈরাচার সরকারের যে আওয়ামী লীগের যারা আছে তারা আমার মেয়েটারে আর বাঁচতে দিল না।
নাফিসা হোসেনের মৃতদেহ দেখতে সেদিন ছুটে এসেছিল অনেকেই। নির্মম এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের উপযুক্ত বিচার দাবি করেন স্বজনরা।
আমার নাতি আমার কাছে ছিল, 5ই আগস্টে জাহাঙ্গীরনগর থানে মিছিলে যায় শহীদ হয়েছে। আমি কি সরকারের কাছে আমি বিচার চাই।
বাবার বাড়ি গাজীপুরের এরশাদনগরের কবরস্থানেই দেয়া হয় শহীদ নাফিসা হোসেন মারুয়ার কবর। আজ সেই নাফিসা নেই, কিন্তু পড়ে আছে সেই বিছানা, সেই পড়ার টেবিল। পুলিশের গুলিতে ৫ আগস্ট শহীদ হন নাফিসা। সীমা শারমিন, Bangladesh Television.
দেশের বিভিন্ন স্থানে ডেঙ্গুর প্রকোপ বাড়ছে। ডেঙ্গুর প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ায় প্রচার প্রচারণার পাশাপাশি ডেঙ্গুর বাহক এডিস মশা নিধনে দেশব্যাপী নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বিটিভি জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রুমানা আক্তার।
মেহেরপুরে গত ২৪ ঘণ্টায় ৭ জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে গাংনী উপজেলায় ৩ জন এবং মেহেরপুর জেনারেল হাসপাতালে ৪ জন ভর্তি হয়েছেন। ঝিনাইদহে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েই চলেছে। গত ২৪ ঘণ্টায় ঝিনাইদহ ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নতুন করে আরও ১২ জন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়েছে। এ পর্যন্ত ভর্তিকৃত রোগীর সংখ্যা ১৪৭ জন। এদিকে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা তৈরিতে নানাবিধ পদক্ষেপ নিয়েছে জেলা স্বাস্থ্য বিভাগ ও জেলা প্রশাসন। ঝালকাঠিতে ৫ জন ডেঙ্গু আক্রান্ত রোগী হাসপাতালে ভর্তি আছেন। এর মধ্যে ঝালকাঠি সদর হাসপাতালে একজন এবং নলছিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ৪ জন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি রয়েছেন। ডেঙ্গু আক্রান্ত রোগীরা হাসপাতালের ডেঙ্গু ওয়ার্ডে চিকিৎসা নিচ্ছেন। ঝালকাঠির civil surgeon doctor HM Zahirul Islam জানান, এবছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এ পর্যন্ত প্রায় ৯০ জন মানুষ চিকিৎসা নিয়েছেন। টাঙ্গাইল জেলার বিভিন্ন হাসপাতালে ৬৪ জন ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগী চিকিৎসা নিচ্ছেন। এর মধ্যে নতুন রোগী রয়েছেন ১৩ জন। জেলা civil surgeon doctor Minhaj Uddin Mia জানিয়েছেন, ডেঙ্গু প্রতিরোধে টাঙ্গাইলে সচেতনতামূলক কার্যক্রম পরিচালিত হচ্ছে।
বরগুনায় ডেঙ্গুর প্রকোপ ক্রমেই বেড়ে চলেছে। জেলার হাসপাতালগুলোতে ডেঙ্গু ওয়ার্ড চালু করা হয়েছে। এ পর্যন্ত জেলায় মোট ৭৪৫ জন ডেঙ্গু রোগী বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে ৬৭৩ জন ইতোমধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। এদিকে গত ২৪ ঘণ্টায় জেলায় মোট ১৪ জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এবছর চট্টগ্রামে ডেঙ্গু আক্রান্ত হয়েছে ১,২৬৮ জন। প্রাণ গেছে শিশুসহ ১৩ জনের। এর মধ্যে কেবল সেপ্টেম্বরেই ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছে ৮ জন। আক্রান্তদের মধ্যে ৫২৩ জন চট্টগ্রামের বিভিন্ন উপজেলার বাসিন্দা, বাকিরা চট্টগ্রাম মহানগরীর। এমন পরিস্থিতিতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ও বিভিন্ন জেলা ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চালু করা হয়েছে ডেঙ্গু কর্নার।
ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করছে ওদেরকে ট্রিটমেন্ট দিয়ে সেভ করার জন্য। এখন আমরা জানি আমাদের দেশে অনেকে মানে জ্বর নিয়ে কিন্তু আমরা গাফিলতি করি, জ্বর নিয়ে ঘরে বসে থাকি। অনেকে একটা সিবিসি বলে আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট যেটা, এটা করলে কিন্তু তার প্লাটিলেট কাউন্ট কত এটা কিন্তু অটোমেটিক ধরা পড়বে। এটা যদি ডেঙ্গু হয় প্লাটিলেট কাউন্ট কিন্তু 1 লাখের নিচে নেমে যায়, কমতে কমতে অনেক সময় 20,000 কমে যায়। যখন 20,000 10,000 হয় তখন আমরা তাদেরকে প্লাটিলেট ট্রান্সফিউশন করি।
আমাদের 15টা উপজেলার মধ্যে ডেঙ্গু কর্নার চালু করেছি, আগে থেকে চালু ছিল। আমি ব্যক্তিগতভাবে ফটিকছড়ি উপজেলা ভিজিট করেছি, ওরা ডেঙ্গু রোগী ওখানে রাখছেন এবং আমাদের বাঁশখালী উপজেলায় ভর্তি রাখছেন এবং প্রত্যেকটি উপজেলার স্বাস্থ্য শিক্ষা জোরদার করার জন্য আমি চিঠি দিয়েছি।
ডেঙ্গুর বিস্তার যাতে বাড়তে না পারে সে ব্যাপারে সচেষ্ট থাকার কথা জানান প্রধান নির্বাহী কর্মকর্তা।
আমাদের কিন্তু সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে। আমাদের মস্কোবান কিংবা হচ্ছে অ্যাডাল্টিসাইড, লার্ভিসাইডের সর্বোচ্চ মজুদ আছে নেক্সট 6 মান্থসের জন্য। এবং প্রতিটা ওয়ার্ডে কিন্তু আমরা জোনে বিভক্ত করে আমাদের আপনার ওষুধ দেওয়ার কার্যক্রম আমরা চালাচ্ছি। পাশাপাশি হচ্ছে আমাদের যে রুটিন ওয়ার্কটা আমরা করি সেটা হচ্ছে আমরা লিফলেট বিতরণ করছি, মাইকিং করছি সব জায়গায়।
রুমানা আক্তার, Bangladesh Television.
বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আজ দেশের বিভিন্ন স্থানে আলোচনা সভা ও র্যালি সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে খালেদ মাসুদের ডেস্ক রিপোর্ট।
জেলা প্রশাসনের আয়োজনে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, বৃক্ষরোপণ ও চারা বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসক কার্যালয়ে বর্ণাঢ্য র্যালি শেষে বৃক্ষরোপণ ও শিক্ষার্থীদের মাঝে চারা বিতরণ করেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট একরামুল সিদ্দিক। পর্যটন শান্তির সোপান এ প্রতিপাদ্যে পাবনায় পালিত হয়েছে বিশ্ব পর্যটন দিবস। এ উপলক্ষে সকালে পাবনা জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলামের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
পর্যটন শান্তির সোপান এই প্রতিপাদ্যে কুষ্টিয়া বিশ্ব পর্যটন দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে কুষ্টিয়া জেলা প্রশাসকের আয়োজনে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। কর্মসূচি অনুসারে জেলা কালেক্টর চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। এ সময় জেলা প্রশাসনের কর্মকর্তা ও ট্যুরিস্ট পুলিশের সদস্যগণ সহ সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। পর্যটন শান্তির সোপান এই প্রতিপাদ্যে জয়পুরহাটে র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে বিশ্ব পর্যটন দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা প্রশাসক মহিউদ্দিন জাহাঙ্গীর। পর্যটন শান্তির সোপান এই স্লোগানকে সামনে রেখে বরগুনায় পালিত হয়েছে আজ বিশ্ব পর্যটন দিবস। দিবসটি উপলক্ষে আজ সকালে বরগুনা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে জেলা প্রশাসকের আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিভিন্ন সামাজিক সংগঠন ও সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিদের অংশগ্রহণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম। পর্যটন শান্তির সোপান এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঝালকাঠিতে নানা আয়োজনে বিশ্ব পর্যটন দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ঝালকাঠি জেলা প্রশাসক আশরাফুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার শেখ ইমরান ও অতিরিক্ত জেলা প্রশাসক কাউসার হোসেন। শেরপুরে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আজ সকালে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসক কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসক সভাকক্ষে আলোচনা সভায় জেলা প্রশাসক, পুলিশ সুপার, বন বিভাগের কর্মকর্তা ও সুধীজনেরা বক্তব্য রাখেন। রাঙামাটিতে নানা আয়োজনে বিশ্ব পর্যটন দিবস পালিত হয়েছে। সকালে পর্যটন হলিডে কমপ্লেক্সে পর্যটন দিবসের অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা খন্দকার মোহাম্মদ রেজাউল করিম। নানা আয়োজনে পটুয়াখালীর সাগরকন্যা কুয়াকাটায় উদযাপিত হয়েছে বিশ্ব পর্যটন দিবস। সকালে জেলা প্রশাসনের আয়োজনে কুয়াকাটার পৌরসভা প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক হয়ে সৈকত এলাকা প্রদক্ষিণ করে। এ সময় সৈকতে পরিচ্ছন্নতা অভিযান চালায় র্যালিতে অংশগ্রহণকারীরা। পরে পর্যটন হলিডে হোমসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা প্রশাসক Abu Hasnat Mohammad Arefin. Khaled Masud, desk report, Bangladesh television.
অন্তর্বর্তীকালীন সরকারের আইন, প্রবাসী কল্যাণ এবং সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্থানের তালিকায় মুন্সিগঞ্জের ইদ্রাকপুর কেল্লা সহ দেশের আরও প্রত্নতত্ত্ব নিদর্শন অন্তর্ভুক্তির চেষ্টা চলছে। শুক্রবার মুন্সিগঞ্জ শহরের কোর্টগাঁওস্থ ইদ্রাকপুর কেল্লা ও জাদুঘর পরিদর্শনকালে কথা বলেন তিনি। পরে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মুন্সিগঞ্জ সদরের রামপালের হরিশচন্দ্রের দিঘি, বাবা আদম শাহী মসজিদ, মীরকাদিম ইটের সেতু, টঙ্গিবাড়ি উপজেলার সোনারং জোড়ামঠ, নাটেশ্বর দেউল ও জেলার শ্রীনগর উপজেলার রাড়িখালে বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়ি পরিদর্শন করেন। এ সময় প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ঢাকা বিভাগীয় আঞ্চলিক পরিচালক আফরোজ খান, জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুর সদরে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ টাকা ও ঢেউটিন বিতরণ এবং ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। গতকাল সদর উপজেলার বিভিন্ন এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ঢেউটিন ও নগদ টাকা বিতরণ করা হয়। এ সময় প্রত্যেক পরিবারকে ৪,০০০ টাকা করে নগদ অর্থ প্রদান করা হয়। সেনাবাহিনীর লেফটেন্যান্ট মোহাম্মদ আবিদ করিম শাহরিয়ার ও সার্জেন্ট আলমগীর কবির এ সময় উপস্থিত ছিলেন। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহযোগিতায় ফেনী জেলার ৬৫টি মন্দির ভিত্তিক শিশু শিক্ষা কার্যক্রমের শিক্ষার্থীদের জন্য বিশুদ্ধ পানি রাখার বালতি, জগ ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট প্রদান করা হয়েছে। গতকাল ফেনী জয়কালী মন্দিরে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফেনী পৌরসভার প্রশাসক Golam Mohammad Baten. Scope and preparation of biannual policy note শীর্ষ কর্মশালা গতকাল রাজধানীতে অনুষ্ঠিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ তাজুল ইসলাম পাটোয়ারির সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ মাহমুদুর রহমান। অন্যান্যের মধ্যে তুলা উন্নয়ন বোর্ডের নির্বাহী পরিচালক doctor Mohammad Fakhre Alam Ibne Tabib, programme coordinator Mizanur Rahman, শিক্ষকবৃন্দ, কৃষি মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তর ও সংস্থা, পরিকল্পনা কমিশন, বিশ্ব ব্যাংক, ইফাদ এবং এফএও এর প্রতিনিধিবৃন্দ অংশগ্রহণ করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, রাজনীতিতে সবসময় মানুষকে ভালোবেসে মানুষের দুঃখ কষ্টে পাশে থাকতে হবে। গতকাল বিকেলে খুলনা খান জাহান আলী থানা জামায়াতে ইসলামীর অফিস উদ্বোধনকালে তিনি কথা বলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন খুলনা জেলা আমির মাওলানা ইমরান হুসাইন ও সেক্রেটারি মুন্সি মিজানুর রহমান। নীলফামারী জেলায় এবারে ৮৩১টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। দুর্গোৎসব ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় গতকাল জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে এক বৈঠক অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামানের সভাপতিত্ব অনুষ্ঠানে পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম বক্তব্য রাখেন। এ সময় সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নারায়ণগঞ্জে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হকের সভাপতিত্বে সভায় পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার সহ জামায়াতে ইসলামী, বিএনপি ও হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
গ্রাম আদালত কার্যক্রম সম্পর্কে জনসচেতনতা তৈরিতে প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালনায় স্থানীয় অংশীজনদের সাথে এক সমন্বয় সভা রংপুরে অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে রংপুর জেলা প্রশাসক সম্মেলন কক্ষে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের উদ্যোগে এবং রংপুর জেলা প্রশাসন আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল। সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের রংপুরের ম্যানেজার মাসুদ রানা। লক্ষ্মীপুরের রহমতখালী খাল পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন করেছেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। গতকাল দুপুরে লক্ষ্মীপুর পৌরসভার উদ্যোগে ম্যাডাম ব্রিজ এলাকায় এই খাল পরিষ্কার কর্মসূচি উদ্বোধন করা হয়। পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও লক্ষ্মীপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ রফিকুল হক, সেনাবাহিনীর মেজর জিয়াউদ্দিন আহমদ এ সময় উপস্থিত ছিলেন। গাইবান্ধা জেলা প্রশাসনের উদ্যোগে স্থানীয় স্বাধীনতা প্রাঙ্গণে 3 দিনব্যাপী দুর্যোগ ঝুঁকি হ্রাস মেলা শুরু হয়েছে। গতকাল মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমেদ। অনুষ্ঠানে বক্তারা বলেন, দুর্যোগ ঝুঁকি হ্রাসে আরও দক্ষতা বাড়াতে হবে। এই ক্ষেত্রে জনসচেতনতা তৈরিতে সকলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। ইলিশের দাম নিয়ন্ত্রণে চাঁদপুরে ইলিশের সবচেয়ে বড় বাজার বড় স্টেশন মাছঘাটে অভিযান পরিচালনা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। গতকাল অতিরিক্ত দামে ইলিশ বিক্রির অভিযোগে বাজার তদারকি অভিযান পরিচালনা করেন জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক নূর হোসেন। এ সময় মাছঘাটে ইলিশের অতিরিক্ত দাম রাখায় এক ব্যবসায়ীকে ৩,০০০ টাকা জরিমানা ও সতর্ক করা হয়। নারায়ণগঞ্জে পরিবেশ দূষণের অভিযোগে একটি ব্যাটারি কারখানা বন্ধ করে দিয়েছে পরিবেশ অধিদপ্তর। বৃহস্পতিবার রাতে পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আব্দুল হামিদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কারখানায় গিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে কারখানা বন্ধের নোটিশ প্রদান করেন। পরে কারখানার গেটের সামনে বন্ধের নোটিশ টাঙিয়ে দেওয়া হয়। টাঙ্গাইলের মধুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মিছিলে হামলার অভিযোগে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ১১৭ জন নেতা কর্মীর নাম উল্লেখ করে ২০০ থেকে ২৫০ জন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা হয়েছে। টাঙ্গাইলের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলা দায়ের করেন হামলায় আহত মধুপুর উপজেলার মালাউড়ি গ্রামের জাহিদ হাসান। দেশ ও জনপদের খবর শেষ হলো। আল্লাহ হাফেজ।